আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার জগন্নাথপুর গ্রামের মাতুর বাড়ির পাশেই বাংলাদেশ হ্যাচারিতে। বাংলাদেশ হ্যাচারিটা যিনি পরিচালনা করতেছেন আতাউর রহমান ভাই। আতাউর রহমান ভাই তিনি তার বাসার ছাদের উপরে অনেক সুন্দরভাবে একটি ফার্মি মুরগির খামার গড়ে তুলেছিলেন। তো সেখান থেকে তিনি এখন বড় একটা জায়গা নিয়ে মাতুরবাড়ি মোড়ে নতুন করে খামার গড়ে তুলেছেন। তো তার খামারের নাম দিয়েছেন বাংলাদেশ হ্যাচারি। সেই বাংলাদেশ হ্যাচারিতে রয়েছে দেশি মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি সব বিভিন্ন জাতের মুরগি। আমরা তার সেই মুরগি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আমি আপনাদেরকে জানাবো যে টাইগার মুরগি লালন পালনে কীরকম লাভ রয়েছে, টাইগার মুরগি আপনারা কীভাবে লালন পালন করবেন, টাইগার মুরগির কী কী সুবিধা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে চলুন আমরা আতাউর রহমান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
আচ্ছা, তো আতাউর রহমান ভাই, আসলে আপনি যে টাইগার মুরগি লালন পালন করতেছেন, আসলে এই টাইগার মুরগির খামারটা কিভাবে শুরু করছিলেন প্রথম?
টাইগার মুরগির খামারটা শুরু করার উদ্দেশ্য প্রথম মনে করেন যে আমি তো বিভিন্ন মুরগি নিয়ে কাজ করতেছি, তো ওই কাজ থেকে মনে করেন যে ফাউমি, দেশি, টাইগার আর একটা জিনিস যাও তো আমি এটা নিয়ে ব্যবসা ব্যবসা করতেছি, তো সব মুরগি লালন পালন করে দেখা লাগে কোনটার মধ্যে লাভ লসের বিষয়টা। তো টাইগার মুরগিটা মনে করেন যে একটা ভালো একটা অনেক বড় বড় সড়ো হয়, তো দেখতেও সুন্দর আর একটা আকর্ষণও হয়, তো ওই জন্য টাইগার মুরগিটা আর মনে করেন লালন পালন করা শুরু।
আচ্ছা, তো দেখতে ভালো লাগে বা সুন্দর লাগে সেই থেকে আপনার টাইগার মুরগি লালন পালন শুরু।
হ্যাঁ, সেই সেই থেকেই মানে টাইগার মুরগিটা আমি শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, প্রথম কত পিস মুরগি দিয়ে আপনার টাইগার মুরগির খামারটা শুরু ছিল?
প্রথম যে সময় করছিলাম মনে হয় যে আপনার কত বাচ্চা, মানে পাঁচশো বাচ্চার মতন নিয়ে শুরু করছিলাম।
ও, পাঁচশো বাচ্চা নিয়ে শুরু করছেন, জিরো বাচ্চা।
হ্যাঁ, জিরো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো টাইগার মুরগি লালন পালনের সুবিধাগুলো কি কি?
টাইগার মুরগিটা আপনি লালন পালন করার সুবিধা হয়েছে যে মনে করেন যদি এটা যদি আপনি কেউ যদি ডিমের জন্য, আমরা তো ডিমের জন্য করে থাকি, যদি মনে করেন কেউ মাংসের জন্য করতে চায়, দেখেন এটা দোনো দিক দিয়েই সুবিধা আছে, দোনো দিকে এটার সুবিধা আছে।
আচ্ছা
যেমন আপনি মাংসের জন্য করতে গেলে একটা ব্রয়লার মুরগিও কিন্তু দেখা যায় যে অনেক সময় আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে কেজি আসে না, একটা টাইগার মুরগি কিন্তু ওজন এক কেজি এক কেজি এসে পড়ে তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতরে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হয়েছে এই মুরগিটা কিন্তু আপনি সোনালির দামে বিক্রি করতে পারতেছেন।
সোনালী মুরগিটা
আর ব্রয়লারটা কিন্তু আপনার ব্রয়লারের রেটটা কিন্তু অনেক কম এটার তুলনায়। ধরেন যে এখন কিন্তু এটার বাজারে আপনার মাংসের রেটই আছে প্রায় তিনশো টাকার উপরে।
আচ্ছা, তিনশো টাকার উপরে।
হ্যাঁ, তিনশো টাকার উপর। আর ব্রয়লারের কেজিটা আছে এখন আপনার একশো সত্তর থেকে ষাট থেকে সত্তর টাকার ভিতরে।
আচ্ছা
তো দেখা যায় যে এটার মধ্যে কিন্তু আপনার অনেক টাকা বাইরে আসতেছে।
আচ্ছা, এই সুবিধাগুলো।
হ্যাঁ, সব, হ্যাঁ, মাংসতে যদি করেন তো ভালো একটা সুবিধা। আর ডিমের জন্য করতে পারলে তো ওইটা তো আলাদা হিসাবই।
আচ্ছা আচ্ছা, তো এটা রোগবালাই কিরকম হয়?
হ্যাঁ, রোগ বালাই তো আপনার মনে করেন যে আপনার পরিচর্যার উপরে হয়েছে সবকিছু, রোগ বালাই তো সবকিছু তাদের মধ্যেই আছে।
আচ্ছা
আর এরপরেও মনে করেন যে রোগ নাই বলতে কোনো জিনিস নাই।
আচ্ছা
আপনার পরিচর্যার উপরে হয়েছে আপনার রোগের উপর ডিপেন্ড করে যে আপনি আসলে কোন রোগ আসবো আর কিভাবে আপনি পরিচালনা করতেছেন। আপনি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন আর সবকিছু আপনি ঠিকভাবে করতে পারেন, তো আপনার এটার মধ্যে মনে করেন যে কোনো কিছুর মধ্যে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মনে করেন যে এটা তো আমরা করতেছি বা দেশে আরো হাজার হাজার মানুষ করতেছে, তো লোক বলা এই সবকিছু মিলাই জিলাই কিন্তু করতেছে। আর এটা দিয়া কিন্তু লাভবান আছে বললেই কিন্তু আজ পর্যন্ত মানুষ এটা করতেছে। যদি এটা দিয়ে লাভবান না থাকতো তো কিন্তু কেউ করতো না।
আচ্ছা, কি কি রোগবালাই হয়ে থাকে এটা সাধারণত?
সাধারণত এটা লোকটা হয়ে থাকে আপনার টাইগার মুরগিটা কিন্তু একটু চঞ্চল, মানে একটু মানে চঞ্চল বলতে গেলে এটা কিন্তু ইয়া শক্তিটা অনেক বেশি, শরীরের সাইজ অনেক বড় হয়, আবার এটার শরীরের জোর শক্তি অনেক বেশি থাকে।
আচ্ছা
তো দেখা যাইতেছে আপনি যে সময় এটা ডিঙ্কারে খাবার দিবেন বা আদার দিবেন, খাবার খাবার পানি দিবেন, দেওয়ার সময় যদি এটা যদি আপনি একটু লক্ষ্য রাখতে হইব যাতে এটা আপনি নিচে যে ফ্লোরে মানে তুষের মধ্যে যাতে এটা না পড়া যায়।
আচ্ছা
যদি দেখা যায় এটা নিচে পড়ে আপনি এক দুইবার তিনবার পড়ার পরে টাইগার মুরগিটা ওইটার মধ্যে আবার পায়খানা করবো, এটা পড়বো ময়লাটা আবার এটা আবার মনে করেন ঠোঁট খাইবো, ওই থেকে একটা রোগ হইতে পারে। আপনার ধরেন পায়খানার মধ্যে সমস্যা হইতে পারে, আমেশা হইতে পারে, অথবা আপনার দেখা যায় যে কলিজায় সমস্যা হইতে পারে। যদি এদিকে আপনি খেয়াল রাখতে হইব একদম খুব গুরুত্ব সহকারে।
আচ্ছা,
তারপরে এটা ঠান্ডা থেকে বাঁচাই রাখতে হইব। মূলত আমরা সব ভিডিওতেই বলে থাকি, আর প্রায় সব মুরগির ক্ষেত্রেই আপনি ঠান্ডার থেকে বাঁচাই রাখতে পারলে মুরগির মনে করেন যে নাইনটি পার্সেন্ট আপনার সেফ।
ঠান্ডা থেকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ, ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে হবে।
আচ্ছা, মূলত ঠান্ডাটা হয়েছে কি এটার প্রধান রোগ।
হ্যাঁ, ঠান্ডাটা হচ্ছে এটার প্রধান রোগ।
আচ্ছা, তো আপনারা এগুলার কি কি ভ্যাকসিন করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত এটা তো আমরা প্যারেন্টসের জন্য করছি, এটা আপনার সম্পূর্ণ ভ্যাকসিনই করা আছে। এটা থেকে আপনার মারেক্স থেকে নিয়ে এটার দুইটা কিল করানো আছে। প্রথম একটা মারেক্স করা আছে, আর রানীক্ষেত গাম্বু ওইগুলো তো আর মনে করেন যে বলে কোনো লাভ নাই।
কি ভ্যাকসিন?
আর যেটা মেন মেন ভ্যাকসিন যেটা, এটাতে আপনি প্রথমে আমরা যে মারেক্স করার পর এটা দুইটা কিল ভ্যাকসিন করানো আছে, রানীক্ষেত প্লাস গাম্বুর কিল ভ্যাকসিন করা আছে।
আচ্ছা,
একটা আপনার করা আছে আপনার আট দিনে, আর একটা করা আছে আপনার চার মাসে।
চার মাস।
চার মাস।
ও, মানে এখন প্যারেন্টসের জন্য করলে সবগুলো ভ্যাকসিন করেছেন, এরপরে কত মাস পর পর ভ্যাকসিনগুলো করতে হয়?
এখন থেকে আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন নাই। তারপরও আমরা মনে করেন যে প্রতি দুই থেকে আড়াই মাস পর পর মনে করেন যে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনটা আমরা পানির সাথে গুলে দিয়ে থাকি দিয়ে থাকি হ্যাঁ, পানির সাথে দিয়ে থাকি।
ও, পানির সাথে দিয়ে দেন? পানির সাথে ভ্যাকসিন কাজ করে?
ভ্যাকসিনটা মনে করেন যে ওই রকম হান্ড্রেড পার্সেন্ট তো আপনি বলা যায় না, তারপরে যেগুলো একটু খায় মানে পানিটা মানে মোটামুটি। আর এখন থেকে আর এটার কোনো ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা। তো অনেক সময় তো মানে যে রানীক্ষেতে যে বড়টা, এটা তো রানে পুশ করে দিতে হয়।
হ্যাঁ, রানীক্ষেতের যে বড় এটা এই জন্যই তো আমরা মনে করেন যে এই যে পুশ করে এই যে আপনার রানীক্ষেত প্লাস গাম্বুর কিল ভ্যাকসিনটা এই যে পুশ করে দিলাম, মানে আমরা তো মেন যেটা আছে ওইটা তো আপনি করে দিলাম, আর এখন যেটার কথা বলতেছি ওইটা আপনার করলেও পারেন না করলেও এমন কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে যে মুরগিগুলো আছে, এই মুরগ মুরগিগুলো, এগুলার গড়ে এভারেজে মানে ওজনটা এখন কিরকম আছে?
গড়ে ওজন করতে গেলে দেখা যায় যে আপনার তিন কেজি আছে।
তিন কেজি আছে এভারেজে।
হ্যাঁ, এভারেজে তিন কেজি। আর যদি আপনি এমনি দেখেন যে একটার ওজন তো আপনার এমনও আছে যে পাঁচ কেজির কাছাকাছি ওজন আছে।
আচ্ছা, মানে প্রতিদিন এটার গড়ে মানে কত গ্রাম খাবার দিতেছেন আপনারা?
এবারে যে আপনার গড়ে এটার খাবারটা পড়তেছে আপনার একশো বিশ থেকে একশো পঁচিশ গ্রামের ভিতরে, তো কোনোটা একটু বেশি খাইতেছে কোনোটা একটু কম খাইতেছে, এর ভিতরে আছে।
তো আপনারা তো খাবারগুলো মেপে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা খাবারটা মেপে দিচ্ছি।
কত বেলা দিতে হয় খাবার দৈনিক?
খাবারটা আমরা দৈনিক তিন বেলা দিতেছি।
তিন বেলা দিতেছেন। আর এমনিতে খাবারের সাথে বা পানির সাথে কোনো ঔষধ দিতেছেন?
হ্যাঁ, মাঝে মধ্যে আমরা যেমন আপনি মনে করেন যে ভিটামিন ক্যালসিয়াম এগুলো দিয়ে থাকি, ভিটামিন দিয়ে থাকি, ক্যালসিয়াম দিয়ে থাকি, লিভার টনিক দিয়ে থাকি। আর মনে করেন যদি কোনো রোগ বা কোনো সমস্যা না থাকে তত কোনো ওষুধের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তো তারপরে আমরা ওইদিকে দেখতেছি আপনি অনেকগুলো ফার্মি মুরগির বাচ্চা লালন পালন করতেছেন, এগুলোর বয়স এখন কতদিন আর এখানে কতগুলো আছে?
এখানে যেগুলো দেখতেছেন এটার বয়সটা আছে আপনার আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন। আর ওই ঘরে যেটাগুলো দেখতেছেন আমার অন্যান্য যে ঘরগুলো আছে ওইখানে আছে বিভিন্ন অস্ট্রলব আছে, ফাউমি আছে, টাইগারের বাচ্চা আছে, যেগুলো দেখতেছেন ওইগুলোর বয়সটা মনে করেন যে কিছু বোরিং এ আছে, কিছু পনেরো দিন বিশ দিন এরকম, মানে হ্যাঁ এরকম বয়স আছে।
আচ্ছা আচ্ছা। তো মূলত আপনার তো বিজনেস বাচ্চা বিক্রি করা
হ্যাঁ, আমার বাচ্চা বিক্রি করা বলতে খামারে সবকিছুই, মানে যে কোনোটাই, মানে আপনার খামার জগতে আসলে কি এই জগৎটা এরকম যে প্রথমে আপনি ছোট ছোট আকারে শুরু করবেন, আপনার সাকসেস হইতে পারলে আপনি দিন দিন এটা আগাইবই।
সবকিছু।
হ্যাঁ, তো মানুষের কিন্তু লোভ একটা বড় ধরনের একটা জিনিস, কারণ লোভ কিন্তু মানে সবাই কিন্তু চেষ্টা করে যে কোনো কি করে সে আয় করতে পারবে, ইনকাম করতে পারে, একটার থেকে কিন্তু আরেকটা অটোমেটিক সে এমনি চলে যায়।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো এই সাইডে প্যারেন্টস লাগছেন, এই সাইডে বাচ্চা রাখছেন, কোনো সমস্যা হয় না?
না, এই জন্য কিন্তু এখানে দেখেন আপনি আমার যে এই জায়গাটা, এখানে কিন্তু আপনার প্রায় গ্যাপটা আছে আপনার পনেরো ফিটের মতো।
পনেরো ফিটের মতো।
হ্যাঁ, দশ থেকে পনেরো ফিট।
তারপরে তো এই ঘরে একজন প্রবেশ করলো, আবার যদি ওই ঘরে প্রবেশ করে তাহলে
না, এটার জন্য তো আপনার আলাদা আলাদা লোক আছে, প্যারেন্টস এর লোক আলাদা আছে, আর আমার বিভিন্ন ঘরের জন্য সবগুলোর মধ্যে আলাদা আলাদা লোক কাজ করে।
লোক আছে। আচ্ছা আচ্ছা, তার মানে এই সেপারেট করে লালন পালন করা যায় একসাথে অন্য
হ্যাঁ, ওই বিষয় সেপারেট করে আপনি ওই যে দেখেন আমি আরেকটা ঘর নির্মাণ করতেছি, তো ওইটার ভিতরে আবার দেখা যায় যে আমার অন্যান্য যে প্যারেন্টস আছে, অস্ট্রোলব আছে, ফাউমি আছে, আমি আবার ওইখানে রাখবো, সাজাই রাখবো। যার কারণটা হয়েছে যে আপনার কি, আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক এখানে আসতেছে, আইসা সবাই কিন্তু প্যারেন্টস দেখার অনেক আগ্রহ থাকে।
আচ্ছা,
তো আমার যা প্যারেন্টস আছে সব তো আমার বাড়ির কাছে যেখানে আছে, আর এখানে যে প্যারেন্টস এখন আমি চিন্তা করতেছি অল্প অল্প করে এখানে আপনার দুইটা ঘর নির্মাণ করে সবগুলো অল্প অল্প করে প্যারেন্টসটা এখানে মানে রেখে দিব, হ্যাঁ দেখানোর জন্য।
ও দেখানোর জন্য না? আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে তো পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, আপনি চাইলে তো মুরগিগুলো বাইরে ছেড়েও দিতে পারতেন, দেন না কেন?
না, আপনি বাইরে ছাড়া যাইতো, যাও তো এখন শীত আইসা পড়তেছে, আর মুরগি টাইগার মুরগিটা মনে করেন যে যাও তো বাইরে ছাড়লে ঠান্ডার একটা সমস্যা থাকতে পারে, আবার অন্য বাচ্চারা যায় সমস্যা করতে পারে, উড়াউড়ি করতে পারে।
ও
তো আবার এখন ডিমের সিজন, এই যে এখন ডিমে আসার বয়স, এখন দেখেন যে একটু এই যে ডিম পারতেছে, তো যাও তো এগুলো এখন ডিম পারতেছে, বাইরে গেলে মনে করেন যে এটার সমস্যা, হয়তো উপর দিয়ে একটা সিল উইরা গেল, ডিম পাড়ার সময় একটা উড়া মানে একটা কিছু এটা বয় হয়ে গেল, ওইখান থেকে আবার আমিষার আমিষার সৃষ্টি হয়ে গেল।
সমস্যা হতে পারে। হ্যাঁ আচ্ছা। এভাবে কিছু লাইট মাইট এখানে দেন না, লাইট দরকার পড়ে না?
না, এখানে কোনো লাইটের প্রয়োজন নাই আপাতত। এরপরেও যদি মনে করেন যে শীত যদি বেশি শীত হয়, তো আমাদের এখানে বোটারের লাইট আছে, বোটার আছে যেখানে মনে করেন যে বোটারটা একটু এদিকে দিয়ে দিলে আমার লাল লাইটে একটু হিট দেওয়া যায়, কিন্তু এমনি কোনো লাইটের তো কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হয়তো মানে ঠান্ডা পরিবেশ তো, এখন শীতের দিন চলে আসছে, যে এক সাইডে এক সাইডে তো পর্দাটা খুলে রাখছেন, তো এক সাইডে খুলে রাখার কারণটা কি?
এক সাইডে খুলে রাখার কারণটা হয়েছে যে দেখেন এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস সৃষ্টি হয়, তো এখান দিয়ে বাইরের হালকা একটু নিয়ে আলো বাতাসও আসতেছে, বা আপনার একটু বাইরে ভিতরে যে গ্যাসটা আছে এটা বাইরে চলে যেতেছে।
হুম, আচ্ছা আচ্ছা। ও তো টাইগার মুরগির বাচ্চার রেট কি রকম রাখতেছেন?
টাইগার মুরগির বাচ্চার রেট রাখতেছি তো আপনার এখন তো মনে করেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে আছে।
আচ্ছা, তো কেউ, হ্যাঁ আতাউর ভাই, কেউ যদি মনে করেন এক হাজার টাইগার মুরগি লালন পালন করে, তাহলে তার প্রতি মাসে ডিম বিক্রি বাবদ কি মন টাকা আয় করতে পারবে?
টাইগার মুরগিটা যদি এক হাজার প্যারেন্টস, তো টাইগার মুরগি অনেক বড় প্যারেন্টস, হ্যাঁ মোটামুটি ভালো একটা বড় প্যারেন্টস।
জি।
এক হাজার টাইগার মুরগি করতে পারলে তো মনে করেন যে অনেক কিছু করা সম্ভব।
আচ্ছা,
মানে ধরেন যে টাইগার মুরগিটার একটা ডিমের দাম এখন সর্বনিম্ন রেট আছে বাইশ টাকা এখন ডিমের রেটটা।
বাইশ টাকা। এটা কি ডিম? এটা এটা তো হচ্ছে গিয়া মনে করেন আপনার যেটা আহ বিশ ডিম ওইটা।
বিশ ডিম, বিশ ডিম। আর টাইগার মুরগির জন্য নর্মাল ডিমের জন্য টাইগার মুরগি করে লাভ নাই, কারণ কি নর্মাল মুরগির যে ডিমের যে সাইজ আপনি দেখেন, আমি আপনাকে কয়েকটা ডিম দেখাইতে পারবো অবশ্যই, আমি আপনাকে দেখাচ্ছি কয়েকটা ডিম। দেখেন যে টাইগার মুরগির যে ডিমের সাইজটা, তো এটা কিন্তু সেম দেশি মুরগির সাইজ, দেশি মুরগির, হ্যাঁ কালারটা একটু ক্রিম কালার।
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি কালারটা একটু ক্রিম কালার।
তো দেশি মুরগির ডিমটা কোনো কোনো লোকই মানে যদি এটা আপনি দেশি বললেও বিক্রি করেন পনেরো টাকার উপরে কেউ নিব না,
পনেরো টাকার উপরে কেউ নিবে না।
কেউ নিব না।
আচ্ছা,
তো ধরেন যে পনেরো টাকা বিক্রি করতে আপনার খুব কষ্ট হইব এই ডিমটা।
জি,
তো যদি একটা ডিম আপনি তেরো টাকা, চোদ্দ টাকা, বারো টাকা করে বিক্রি করেন, তো এই টাইগার মুরগি এত বড় মুরগি মানে এত টাকা খরচ করে আপনি করবেন, আবার এতগুলা খাবার এটা দৈনিক খাইবো, আর এটা একটা ডিম দশ বারো টাকা করে বিক্রি করে আপনার কোনো কিছু এইটা পুঁজি উঠাইতে আপনার অনেক সময় লেগে যাবে। আর এই জন্য টাইগার মুরগির যদি কেউ করতে চায় তো সে প্যারেন্টসের জন্যই মানে করাটা ঠিক, যদি ডিম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর না হয় যদি আপনি ডিমের জন্য অন্য অন্য মুরগি করতে পারেন, ফাউমি করতে পারেন, অস্ট্রলপ করতে পারেন, ওইগুলো খুব ভালো হইব।
আচ্ছা আচ্ছা। তো টাইগার হচ্ছে গিয়ে প্যারেন্টসের জন্য, এটা মাংসের জন্য ভালো।
হ্যাঁ, এটা মাংসের জন্য খুব ভালো। আর যারা মানে ডিম মানে একদম প্যারেন্টসের জন্য যারা করতে চায় ওটা হচ্ছে অন্য হিসাব।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা নর্মালি একটা প্যারেন্টসের যে বিশ ডিম, টাইগার মুরগি এখন বাইশ টাকা রেট আছে, বাইশ টাকা।
বাইশ টাকা রেট। তো আপনার এখানে যে আমরা তিনটা ডিম দেখছি, একটা ডিম কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড়, আর দুইটা ডিম কিন্তু ছোট ছোট, এটার কারণটা কি?
হ্যাঁ, এটার কারণটা হয়েছে যে এখন আমার এই মুরগিগুলো নতুন ডিম আসতেছে, নতুন ডিম আসতেছে।
মাত্র ডিমের শুরু হয়েছে।
তো নতুন ডিম আসার এই প্রায় এখন থেকে পনেরো দিন এইরকম সমস্যাটা থাকবো।
ও আচ্ছা আচ্ছা, পরে আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ, পনেরো দিন পরে যখন সবগুলোর যে নতুন প্রথম ডিমগুলো বা ক্লিয়ার হয়ে যাবো, পরের থেকে সব ডিম এক সাইজ হয়ে যাবে।
আচ্ছা, তারপরে ছোট ডিম পারলে আরেকটা সুবিধা আছে, বড় ডিম মুরগি পারতে কষ্ট হয়, ঠিক আছে, তাহলে মুরগির সমস্যা হতে পারে। ছোট ডিম হলে মুরগিটা সুবিধা, এটা বলতে পারেন। কারণ অনেকে মুরগির খাবার দিলে কিন্তু ডিম ছোট বড় হয়, বড় হয়ে গেলে সমস্যা হয়ে যায়, মুরগি ডিম পারতে সেখানে আবার খাবার বা ওষুধ দিয়ে ডিমের ছোট করা লাগে। এটা আচ্ছা। তো আতর ভাই, আসলে মুরগি তো ডিম যে পারে, এটা তো টাইগার মুরগির ওজনটা বড় বা সাইজ বড়, এটা ডিম একটু বড়ই হবে। তো অনেক সময় আমরা দেখি যে মুরগির ডিম যদি বড় হয়ে যায় তাহলে আপনারা বিভিন্ন ওষুধ ব্যবহার করেন যাতে ছোট ডিম আসে, তো এটার কারণটা কি?
না, এটার কারণ হয়েছে দেখেন, যেমন এই এই ডিমটা দেখেন, এই ডিমটার সাইজটা কিন্তু প্রায় আশির ডিমের সাইজ।
হ্যাঁ,
তো এই ডিমগুলো কিন্তু পারতে অনেক সমস্যা হয়, হ্যাঁ, মুরগির সমস্যা হয়।
ও মুরগির সমস্যা হতে পারে।
তো দেখা যায় অনেক সময় ব্লাড এসে পড়ে, তো ওই সময় আবার অনেক ওষুধ ব্যবহার করে ডিমের সাইজটা একটু নিয়ে ছোট করা লাগে, না হয় কিন্তু। আর এই ডিমগুলো কিন্তু খুব ইজিভাবে আসতেছে, তো যার কারণে কিন্তু আপনার মানে হ্যাঁ, মুরগির কোনো সমস্যা হইতেছে না এবং সবসময় ঠিকভাবে ডিম দিতেছে।
হ্যাঁ, মুরগিটার কোনো সমস্যা হয় না। আচ্ছা ঠিক আছে আতর ভাই, আসলে শীতের সময় আসলাম, শীতের সময় মুরগি লালন পালন করতেছেন, করেন, আমরা আবার আসবো যে কোনো সময় দেখার জন্য। আপনি ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।